আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, ফরচুন বরিশাল নাকি চিটাগং কিংস, কার হাতে উঠবে বিপিএল এর চকচকে সোনালি ট্রফিটা? এ নিয়ে ভক্তদের যখন উন্মাদনার শেষ নেই, তখনই বিসিবির তরফ থেকে জানিয়ে দেয়া হলো সেরা খেলোয়াড়দের কে কত করে অর্থ পুরস্কার পাচ্ছেন। বিপিএল এর এগারোতম আসরে কেবলমাত্র পুরস্কারের দিক থেকেই দেশের ক্রিকেট বোর্ড খরচ করছে পাঁচ কোটিরও বেশি টাকা। নতুন করে এবার নতুনভাবে বিপিএল আয়োজনের চেষ্টা চালিয়েছে বিসিবি। টুর্নামেন্ট ঘিরে অনেক বিতর্ক থাকলেও প্রাইজ মানি বেড়েছে। এবারের আসরে মোট দশ ক্যাটাগরিতে পুরস্কার দেয়া হচ্ছে। এবারে চ্যাম্পিয়ন দল পাবে আড়াই কোটি টাকা, রানার্স আপ দলের জন্য বরাদ্দ থাকছে দেড় কোটি টাকা। গত আসরে চ্যাম্পিয়ন হয়ে ফরচুন বরিশাল পেয়েছিল দুই কোটি টাকার prize money, runners up Comilla Victorians পেয়েছিল এক কোটি টাকা। এবার টাকার অঙ্ক বেড়েছে আরও পঞ্চাশ লাখ করে। এছাড়াও প্রথমবারের মতো প্লে অফে জায়গা পাওয়া চার দলই পাচ্ছে অর্থ পুরস্কার। দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলে বাদ পড়া খুলনা টাইগার্স পাচ্ছে ষাট লাখ টাকা। চল্লিশ লাখ টাকা অর্থ পুরস্কার পাবে এলিমিনেটর ম্যাচ থেকে ছিটকে যাওয়া দল রংপুর রাইডার্স। ফাইনালের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে সেরা খেলোয়াড় যিনি নির্বাচিত হবেন তার জন্য থাকছে পাঁচ লাখ টাকা। অপরদিকে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পকেট হবে দ্বিগুণ ভারী। পুরো টুর্নামেন্টেই ভালো খেলার পুরস্কার স্বরূপ তিনি পাবেন দশ লাখ টাকা। বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক পাবেন পাঁচ লাখ টাকা। খুলনা টাইগার্সের নাইম শেখের হাতেই যে এই পুরস্কার উঠতে যাচ্ছে তা বলার আর অপেক্ষায় রাখে না। সর্বোচ্চ পাঁচশো এগারো রান নিয়ে সবার ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন তিনি। অপরদিকে সর্বোচ্চ উইকেট শিকারীর হাতে উঠবে সমান পাঁচ লাখ টাকা। গ্রুপ পর্ব থেকে ছিটকে গেলেও দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদই এখন পর্যন্ত সর্বোচ্চ পঁচিশ উইকেট নিয়ে শীর্ষে আছেন। এবারের বিপিএলে তরুণ ক্রিকেটারদের উৎসাহ দিতে ইমার্জিং প্লেয়ার অফ the টুর্নামেন্টকে দেওয়া হবে তিন লাখ টাকা। আসরে সেরা ফিল্ডারও পাবেন তিন লাখ টাকা। সর্বোপরি এবারের আসরে সেরা দল, সেরা খেলোয়াড়দের খুশি করতে বিসিবি সাধ্যমতোই প্রাইজ মানির ব্যবস্থা রেখেছে, যা নিঃসন্দেহেই প্রশংসনীয়। Tanzim Oishi, BDCricTime.